যারা Oman এ আছেন তাদের জন্য এই ভিডিওটা, না আমি স্ক্রিনে ভিডিওটা দিয়ে রাখতেছি, আপনারা এই ভিডিওটা আগে দেখেন। তো মানে অনেক মানুষই আছে যারা মানে দেশে যাওয়ার সময় ভালো মোবাইল কিনা নিয়ে যাইতে চান, তো তারা কি করে আগে থাকতে এই যে আমি স্ক্রিনে যে ভিডিওটা দিছি পাকিস্তানি, তারা আইসা কি করে মানে তারা দুবাই থেকে কপি ফোন আনে, কপি ফোন আইনা এই ফোনগুলো কি করে আইসা আমাদের মতো বাঙালি অনেক মুরব্বী আছে যারা দেশে নিয়ে যেতে চায়, মোবাইলের সম্পর্কে বেশি কিছু জানে না, তাদের কাছে বিক্রি করে অনেক দামে। কিভাবে বিক্রি করে? সে আইসা বলবো যে আমি দেশে চলে যাইতাছি, পাকিস্তান চলে যাবো বা আমি আমার বাড়িতে যাবো, প্রবলেম, আমার এই ফোনটা আমি সেল করে দিব, আমার এই ফোনটা নতুন ফোন, কাগজপত্রও দেখাইব, সব কিছু ওকে। এখন আপনি দেখতেছেন যে আপনি ফোনের কিছু বুঝেন না, আপনি দেখতেছেন ফোন পুরো নতুন, ফোনের কাগজপত্র ঠিক আছে, চার্জার মার্জার সব কিছু ঠিক আছে, ফোনের মার্কেট প্রাইস আছে হলো ধরেন 150 রিয়াল। এখন আপনি ও বলতেছে আমি বিপদে পড়ে সেল করে দিতেছি, এখন আপনারা বলবো যে আপনি ওরা জিজ্ঞাসা করবেন যে ভাই কত হইলে সেল করবেন, ও বলবো যে 150 রিয়াল। তখন আপনি বলবেন যে না এত না, তো ও বলবো যে আপনি কত দিবেন। তখন আপনি চিন্তা করবেন 150 রিয়ালের মোবাইল, এটা আমি যদি 80 রিয়াল দা নেই বা 90 রিয়াল দা নেই, তাহলে তো আমার অনেক লাভ হইব, আমি দেশে যাওয়ার সময় আমার ছেলের জন্য নিয়ে যেতে পারব, বা আমি কেউ দিমু, বা আমি পরে বেশি দামে বিক্রি করবো। এই কথা চিন্তা করে আপনারা কি করবেন, ফোনটা রাখবেন। কত বলবেন, হয়তো ধরেন 150 রিয়াল বলছে, আপনি 70 রিয়াল বা 80 রিয়াল দিয়ে আপনি নিলেন, কারণ আপনি জানেন ফোন নতুন ফোন, মার্কেট প্রাইসে 150 রিয়ালের উপরে আছে। তো রাখার পরে কি বো, আপনি তো বেশি কিছু বুঝেন না, ফোনটা আপনি আপনার কাছে দিয়ে চলে গেল ওরা। পরে যখন আপনি এই ফোনটা দেশে নিয়ে যায় আপনার ছেলের হাতে দিবেন, আপনার ছেলে তো সব কিছু বুঝে, তখন এই ফোনটা দেখা তারা সে মানে তখন যখন আপনারা বলবো যে আপনি ঠকছেন বা কপি একটা ফোন আনছেন, তখন আপনার কেমন লাগবে? তাই বলতাছি এইসব মানে যারা ফোন বিক্রি করতে হয় পাকিস্তানি, অনেকে এই কাজে মানে ওরা অনেক দিন ধরে এই কাজ করে, অভিজ্ঞতা অনেক। আপনারা একটু হুঁশিয়ার থাকেন, বাইরের থেকে ফোন কেনার কোনো প্রয়োজন নাই। আপনার টাকা দুইটা বেশি গেল, আপনারা সরাসরি শোরুমে যান বা দোকানে যান, দোকান থেকে ফোন নেন। কারণ আমি ওর সাথে প্রায় 10 মিনিটের উপরে কথা বলছি। আমি ওর সাথে প্রথম কীভাবে ভাব দিছি যে দেখ তুই যেভাবে বিজনেস করতেছিস এই সব টেকনিক আমার জানা আছে। কিভাবে আমি আরও বলতেছি যে আমি দেশে আগে এই কাজ করতাম, আমি চায়নার থেকে কপি ফোন আনতাম, আইনে আমি কি করতাম, আমি বাস স্ট্যান্ডে যাই বলতাম যে আমার একটু টাকার প্রবলেম, আমি ফোনটা বিক্রি করে দেবো। তো দেখ তো ফোন 20,000 টাকার ফোন আমি বলতেছি 10,000, কাস্টমার যদি আমার 5,000ও বলে আমি দিয়ে দিতাম। আমি ওরা এমনি বুঝাইতেছি যে আমি 5,000 বললে দিয়ে দিতাম, কারণ আমি তো 2,000 টাকা দিয়ে কপি ফোন কিনছি। এখন ওর সাথে অনেকক্ষণ কথা বলার পর ও বুঝতে পারছে, বোঝার পরে ওর লগে আমি অনেক মানে ফ্রি মাইন্ড হয়ে গেছি। ওর থেকে আমি জিজ্ঞেস করছি কীভাবে কী করস, তো বলতেছে যে হ্যাঁ ঠিক আছে তোর কথা, আমি এমন এমন এই কাজগুলো করি, আমি কপি ফোন আইনা বিক্রি করি। তো সবচেয়ে বেশি ফাঁসে হলো বাংলাদেশি। গত মাসেও নাকি একটা আইফোন 15 প্রো ম্যাক্স বিক্রি করছে 180 রিয়ালে, কপি ফোন, তো আবার এক বাঙালির কাছে। তো এটাই হলো কথা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর অবশ্যই শেয়ার করেন, কারণ আপনার উপকার না হইলেও আরেকজনের ঠিকই উপকার হইব। কারণ যারা ফোন চিনে না, ফোন দেশে যাওয়ার সময় ফোন কিনা নিয়ে যায়, তাদের জন্য আর কি উপকার হইব। আল্লাহ হাফেজ।